কি করছিল?
তাও আমি জানি না।
কিছু এমন করছিল নাহলে কোমরের হাড় কি করে ভাঙবে। হ্যাঁ,
উনি
তো গাইস আজকে এক জায়গায় যাচ্ছি, এসেছি রানাঘাট। তো তোমরাই গেস করো এটা কোথায় এসেছি, বলো তোমরাই বলো। রানাঘাট, রানাঘাট এটা কোথায়? এটা জল নিয়েছি, তো কোথায় যাচ্ছি তোমরাই গেস করো। তো যাক, যাওয়া যাক। এখন তোমাদের বাড়িটা আমি দেখাচ্ছি যে কোথায় আমি এসেছি, তাহলে হয়তো অবশ্যই বুঝতে পারবে। আর ভিডিও তো দেখতেই পাবে যে কার কাছে এসেছি নাকি, ভিডিও তো দেখতেই পাবে। তো চলো দেখা যাক কার বাড়ি এসেছি। তো বাড়িটা দেখে তোমরাই মনে করো এটা কোন কাদের বাড়ি হতে পারে, কার বাড়ি হতে পারে, চিনতে পারছো বাড়িটা কার? এই দেখো সেই রাস্তা। তো কার বাড়ি এসেছি তোমরাই দেখতে পাবে, চলো দেখাচ্ছি।
সেই জানো তুমি কতদিন ভাত খাইনি? 6 দিন আজকে।
আজ 6 দিন ভাত খাও নে, তাহলে কি খেয়ে আছো?
ঘরে ভাত, ঘরে চাল নেই, বানাতে পারছি না,
কি হলো এটা?
এই বাবা,
রানু দিদির বাড়ি এসেছি।
খাবার বানানো।
আরে আমার আমার বউকে দেখা করার তোমার সঙ্গে খুব ইচ্ছা।
আবার আসবো তো।
কই কই?
তো গাইস দেখো, চিনতে পারছো?
ও তোমার খুঁজছে।
কালকে স্বপন দাদু বলছিল তার বোন নাকি বাচ্চা হাড় মাড় ভেঙে গেছে বলছে, মাথা ভেঙে গেছিল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখো, পরে কথা বলবো।
কার কার?
কার কার?
স্বপন দাদুর বই
স্বপন দাদুটা কে?
ওইটা ওই বাড়ি এসেছিল কালকে।
আচ্ছা,
আরে বাবা,
আচ্ছা আচ্ছা, দিয়ে দিয়ে কি হয়েছে স্বপন দাদু, কি হয়েছে?
স্বপন দাদু বলছিল তার বোন হাড় মাড় ভেঙে গেছে,
ই বাবা,
কি করে?
ও মানে এইখানে পিঠের হাড় ভেঙে গেছে বলছে,
আর মার আবার কি করে ভাঙলো?
তো অত জোর দেওয়ার কি দরকার ছিল এই বয়সে?
কোমরে ব্যথা, কি করতে গেছে আমি জানি না, জল ভরতে গেছে তাও আমি জানি না।
কি করছিল? কিছু এমন করছিল নাহলে কোমরের হাড় কি করে ভাঙবে। হ্যাঁ, তুমি দিদা জানো বলছো না।
উনি ওরম দাদা বলছে, আমি না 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 আমি কি বলছিলাম দাদু, আমি বলছি স্বপন দাদু তুমি আমাকে তোমার বাড়ি থেকে জল এনে দাও না 2-3 বালতি, এরকম বলেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ,
সে নড়তে পারে না, মানে কষ্ট তার খুব, পিঠে ব্যথা। তো বলছে এক সাইডে হাড় নাকি ভেঙে গেছে ডান দিকে।
কি করতে গিয়ে, কি করতে গিয়ে কিছু তো করতে গিয়ে ভেঙেছে।
হ্যাঁ তা আমি জানি না, কিন্তু কোনো একটা অঘটন কিছু করেছিল, যেমন আমার ফলের জল ফলের ব্যাপারে হোক বা কিছু, কোথায় জল টিপতে পারি না ওরম কিছু বলেছিল, ওরম কিছু জল টিপতে পারি না ওরম।
হ্যাঁ, জোর ধারণা কিছু করার চেষ্টা করেছিল। স্বপন দাদুর মাজা ভালো আছে তো?
তা আমি
দিদার হাসি দেখো তো। না না, আমি বইয়ের মাথাটা ভেঙেছে ভেঙেছে, দাদুর মাথাটা ভালো আছে ওইটাই অনেক। নাহলে কাজকর্ম করি আমি খাওয়া দেখে কি দাদা বোটার মাথা ভেঙেছে সে তো বাড়িতে বসে থাকবে।
তো সত্যি কথা। হ্যাঁ
দাদু যদি মাথা ভেঙে যেত তাহলে বাজার হাট কে করতো, ওর কাজকর্ম কে করতো, ইনকামই তো বন্ধ হয়ে যেত।
হ্যাঁ,
দাদুর মাথাটা ভালো আছে এই অনেক, বইয়ের ভাঙে ভাঙো।
কে বইয়ের বাংলা নাম কোনো পারাক করবে না কি, তাই তো?
কথা। হ্যাঁ
হ্যাঁ ওই জন্যই তো গাইস দেখতে পাচ্ছ দিদি একদম যতক্ষণ এসেছি দিদিকে কিন্তু আমি দিদিমাকে হাসিয়ে যাচ্ছি। তো হ্যাঁ, আর দিদার কিন্তু একটাই দুঃখ, কোন দাদুর মাজা ভেঙে, দাদুর বইয়ের মাজা ভেঙে
আমাদেরকেও হাসাচ্ছে, আমরাও হাসাচ্ছি, হেসে যাচ্ছে, উনিও হাসাচ্ছে, আমরাও হেসে যাচ্ছি।
স্বপন দাদু ওই তো
যায়।
স্বপন দাদু, স্বপন দাদু।
স্বপন দাদু, স্বপন দাদু।
ওটা, হ্যাঁ তো দাদুটারই তো ওই চেহারা কথাগুলো তো তাই বলছে, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটু মানে বয়সের একটু পার্থক্য, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বয়স কালকে ওই কি বলে ওই সমস্ত রেল স্টেশনে পাওয়া যায় না,
তো দেখো বন্ধুরা, রানুদির বাড়িটা দেখো তোমরা, এই দেখো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমার যে সমস্ত চিড়ে মিড়ে মুড়ি চাল ভাজা ওইসব নিয়ে আসে জানো, যেটা
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেতে আসে সব ড্যামেজ জানো, ওই ড্যামেজ ভালো এনে জোর করে আবার একটা দুটো টাকা না, 100 টাকা মানে 100 বেশি ওরকম।
ড্যামেজ মাল খাওয়াইছি তোমাকে, ও নিজে একটা ড্যামেজ মাল ইউজ করছে, আবার ও আর ড্যামেজ মাল খাওয়াইছে তোমাকে।
হ্যাঁ ওরকম ড্যামেজ নিয়ে আসে, নিয়ে খেয়ে সারা পেয়ে বমি পায়, তার মধ্যে ঘরে জল নেই, স্নান করা হচ্ছে না,
আচ্ছা, বমিটা মেন কথা, পেট খারাপ হলে তো আবার হাগা হয়ে যাবে।
আরে মানুষ মরে যায় ওরকম পচা খাবার খেলে।
হ্যাঁ, এক্সপায়ারি ওসব খাবে না, একদম খাবে না ওসব খারাপ জিনিস, যেগুলো এক্সপায়ার হয়ে গেছে ড্যামেজ মাল সেগুলো খাবে না।
হ্যাঁ হয়তো তাহলে।
যদি তুমি বুঝতে পারো খারাপ, ফেলে দেবে, তুমি নিজের শরীর দুর্বল করবে কেন?
ওটা খারাপ।
আরে ওটা মানে কেমন ধরনের তো বোঝাতে যাচ্ছে, যেগুলো বোঝা ওরা ফেলেছে এবং যেগুলো মানে মানে একটু খাবার মতো খারাপ, মানে বুঝতে পারছি, কিন্তু টাকাটা তো নিচ্ছিল না, সে তো এমনি নেয়নি, 100 টাকা নিয়েছিল, তাহলে বলো দুটো 50 টাকার নোট।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বাবা
এবার আর তাহলে কি জঘন্য পচা পচা জিনিস, ভালো দিলে 100 টাকা নিয়ে কোনো ব্যাপার না, ভালো জিনিস।
কত বড় সাহস বলো তুমি ওর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেজন্য দিয়ে দিতে হতো সাত সাত।
সে তুমি ওই তুমি ওরকম পড়ে আছে এখন কতটা ওখানে ফেলেছিলাম ওজনও আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই তো
হ্যাঁ হ্যাঁ, পড়ে আছে
তারপর
দেখলাম, আমি এসে
তো।
মধ্যে আরও আছে, যেটা মানে আরও আছে বলতে কটা মাত্র আছে, একটা একটা করে আছে যা বুঝলে।
দেখলাম।
আচ্ছা,
এখন একটা তো কোনো রকম মানে ও জানি না ভিতরে কি অবস্থা, তবুও মানে মনে হয় ওটা ভালো ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই দুটো ইয়ে বাদামের চিক্কি বলে না, চিক্কি তো না ছাতা, বাদামের
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা
খাজা, ওই 10 টাকা দাম নিয়েছে। আর একবার কি হয়েছিল ওই স্বপন দাদু না, ওই যে মানে ইয়ে স্বপন দাদু না, ওই যে বিক্রি করতে আসে, 10 টাকা দাম বলে আমাকে না 6 টাকা ছিল তখন ঘরে জানো, আর 10 টাকা মানে টোটাল খুচরো 10 টাকা ছিল, ওই 4 টাকার জন্য আমাকে হাত থেকে নিয়ে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ও এ বাবা রে,
এত ফ্রেশ তাজা চিক্কি এনেছিল, মানে বাদামের খাজা যেটাকে বলে, ওটা তো হিন্দিতে চিক্কি বলে না,
হ্যাঁ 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 হ্যাঁ
চিকি চিকি,
ঠিকই।
চিক্কি বলে হিন্দিতে ওই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা লাউকে ইংলিশে কি বলে?
লাউ কি,
লাউকে কি বলে?
লাউ কি বানানা,
কলাকে কি বলে? ভাইয়া কলাকে মানা না, কলাটা ভালো জানে। হ্যাঁ দেখেছ দিদা এদিকে,
এখানে বানানা না, ওখানে বানানা এটা
দিদা কলা বানানটা কিন্তু ভালো জানে ইংলিশে, কারণ বোম্বে গিয়েছিল দিদি আমার।
জানি, তাহলে লাউ ইংলিশ আছে মনে আসছে না এখন।
আচ্ছা দুধুকে কি বলে? দুধুকে কি বলে ইংলিশে?
হিন্দিতে তো লাউকে দুধি বলে না, দুধি বলে হিন্দিতে, লাউকে দুধি বলে হিন্দিতে, লাউ ইংলিশে, হ্যাঁ
লাউকে দুধি, লাউকে না ইংলিশ লাউকে, লাউকে বলেনি, দুধকে। আমাকে শোনো, আমি বলতে চাইছি ইংলিশে দুধকে কি বলে?
হ্যাঁ ইংলিশে দুধকে মিল্ক বলে,
মিল্ক বলে। আর লাউকেও দুধ বলে।
দুধি বলে ওটা তোমার তো হিন্দিতে বলে দুধি, লাউকে
লাউকে, লাউকে ইংলিশে দুধি বলে, হিন্দিতে, হিন্দিতে হিন্দিতে দুধি বলে।
হিন্দিতে।
লাউকে ইংলিশে হিন্দিতে দুধি বলে। এটা আমাকে রান্নু দিদি বললো, আমি আজকে জানলাম, নাহলে জানতেই পারতাম না।
ওই এটা মানে লাউ বাংলায় বলে, ওটা তো গোল গোল হয়, বড় বড় হয়, ছোট ছোট,
না,
হ্যাঁ হ্যাঁ, আবার অনেকজন লম্বা লম্বা হয়, কিন্তু ঝুলি যায় কেন আমাকে সেটা বলা আগে।
কিন্তু লম্বা যেটা হয় সেটাকে ঝুলি বলে। হ্যাঁ,
ঝুলি যায় কেন লাউ?
লাউ কেউ ঝুলিয়ে চাষ করে, কেউ নিচে জমিতে জমিতে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি মাচা মাচা করে দেয়, মাচা দিয়ে কারো দেখবো ওপর পানে থাকবে, কারো নিচে ঝুলি থাকে, কেন এরকম কেন?
হ্যাঁ, ওই চাষিরা যেভাবে চাষ করে
মানে যেটা ভারী হয়ে যায় সেটা ঝুলি যায়, মানে হ্যাঁ, বড় লাউ হয়ে, বড় লাউ হলে তো নিচে মানে ঝুলিয়ে যাবে।
হয়তো বা তাই, হয়তো ওজন বরদাস্ত না করতে পারলে ঝুলে যেতে স্বাভাবিক।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক, সেটা স্বাভাবিক, সেটাই আমি বলছি। তো গাইস আজকে আমি রানুদির কাছে এসেছিলাম, দেখতেই পাচ্ছ রানুদি আমাদের খুব ভালোভাবে কথা বলছে। তোমরা যেটা বলো কিন্তু সেটা পুরোটাই ফালতু, মানে যেটা দেখেছো ইউটিউবে ফেসবুকে যেখানে যেখানে না, দিদির ব্যবহার কিন্তু খুব ভালো, খুব ভালো, খুব।
খুবই ভালো।